তো আপনি কি এর বিয়ে করাইলেন? কষ্ট হয়নি? কষ্ট হয়নি? তো এই রোজা আপনাকে হালাল হারাম শিখাচ্ছে, আপনাকে আল্লাহর প্রতিটা বিধানের ট্রেনিং শিখাচ্ছে। 6টা 10 মিনিটের আগে কি করা যাবে না, ইফতার করা যাবে না। এই যে একটা বিধানের আপনি ট্রেনিং দিচ্ছেন, এইভাবে আল্লাহর সকল বিধান আপনি প্র্যাকটিস করবেন, এটার নাম রোজা। আল্লাহ এই জন্য বলছে লাআল্লাকুম
তাত্তাকুন
লাআল্লাকুম তাত্তাকুন। প্রিয় বন্ধুরা, আঙ্গ এই চাঁদপুরের এক বুড়িগা গরিব মানুষ পাইছে, বুড়িগা স্বর্ণের শাক একটা উটার দিতে যায় জমির খালের মধ্যে, এটা ধুইতে গেছে, এই স্বর্ণের শাক এটা গেছে হরি, কি গেছে হরি গেছে, দুইতো যায়, এক দুইতো যায়। এবার বুড়িগা কো আহা হা হা তো না হান বালা আসিল, ও মাবুদ কি অন্যায় করলাম, 6 মাস বুড়িগা ফাগলামি করতে আছে, হান তো নহান বালা আসিল, ওহরে কিল্লে রে ফাইলাম। ব্যাগে মিলি বুড়িগারে ধরছে, কইও যেটা আসলে কি তা আপনি তো ভালো মানুষ আছিলেন, এটা কি তা কোন হা তো নহান বালা আসিল, হা তো নহান বালা আসিল। কবাতিছে কইও না, গরিব মানুষ পাইছিলাম স্বর্ণ শাক, এ গাঙ্গের মধ্যে দুইতাম গেছি আর এটা উড়ে গেছে আত্ম, হ্যাঁ কিনলে হাইলাম এ নিয়ে আমার 2 কোটি টাকার স্বর্ণ। কোথায় না দুইতেন গেলেন কা? আনে বাইতে কলের হানি দি দুইতেন গাঙ্গকা দুইতেন গেলেন। এবার বুড়িগা কো দোন তো না দোন বালা আসিল, ওহো ওহো দোন তো না দোন বালা আসিল, আহা আল্লাহ কি করলাম ভাই। বুড়িগা আবার 6 মাস করতে আছে দোন নতুন না দোন বালা আসিল। বেকে কো কি রে বুড়িগা দিয়ে ফাগলামি আবার নতুন শুরু করছে, কজাটা কি ও কি ঘটনা? কো বাজিও গরিব মানুষ পাইছি স্বর্ণ শাক ধুইতাম গেছি হরি গেছে। কহা এত কোটি টাকার স্বর্ণ আমরা করে কিনলে কইলেন হুনিও তো আমরা ওনারা টেনশন হয়ে গেছে, আহা কি আমরা তো কষ্ট পাইলাম। এবার বুড়িগা কো হুনা নতুন না হুনানে আর বালা আসিল তাইলে। এবার ক হুনা নতুন না হুনান বালা আসিল, ও আল্লাহ হা হা এই ফাগলামি করতেছে লাল ফুল আড়ি আড়ি হুনান নতুন না হুনান বালা। বেকে আবার চিন্তা করলে তো আসলে বুড়িগার মাথার খারাপ হয়ে গেছে, চাঁদা কালেকশন করো 3 লাখ করে আঙ্গ নাঙ্গলকোট ধরেন স্টোরি আর কি, জামানস ক্লিনিকে হাঁটাইছে 3 লাখ দিয়ে। ডাক্তারে তো কইছে টে আনছেন কত এত লাখ, কত চুক্তিতে ভালো হইবেন না বিনা চুক্তিতে ভালো হইবেন? কবাইও আয় গরিব মানুষ বদিল্লা দি ভাত খাই, আয় এতদিন কোনো থাকতে থাকতেন ন, আয় চুক্তিতে ভালো হইব। কয় দিনের? ক ধরেন না 15 দিন। ক সারিব 15 দিন। 15 দিন চুক্তিতে যায় ভালো হয়েছে, আবার হাগলামি গ্রামের মানুষ ধরছে তুই টিয়া কিচ্ছু, তুই তো ভালো হইলে না। ডাক্তারে কি কইছে এটা ক? ডাক্তার আরো জিজ্ঞেসে কি চুক্তিতে ভালো হইব না বিনা চুক্তিতে ভালো হইব? ক তুই কিতা কইছ? ক আয় কইছি বাতি যারা আয় চুক্তিতে ভালো হইব। ক তুই কি ইল্লে কইলে চুক্তিতে 3-4 মাস 2 বছর যা লাগাক তুই এখানে বোর্ডিং এ ভর্তি হয়ে যাইতা হাগ লাগার তো আঙ্গরে বাঁচাইতা। এবার বুঝে কহা চুক্তি তো বিনা চুক্তি বালা আসিল, চুক্তি তো বিনা চুক্তি বালা আসিল। ও আ বুড়িয়া এইভাবে তো তোকে রোজা দিছে আল্লাহ লাআল্লাকুম তাত্তাকুন।
তাত্তাকুন।
That is a word of যাতে তাকওয়া শিখবে। এটার দ্বারা তো তোরা আরো বেশি গাড়ি ভাড়া বাড়ি যাব, দ্রব্যমূল্য বাড়ি যাব, সংসারও কোবাকবি বাড়ি যাব। ঈদের দিন বেড়া কিনলে হইলে মারা, এই দুঃখে মনে শরীফ পা শরীফ হইতো আরে ওর কথা কয় না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রমজানে ঈদের দিন দরজা বন্ধ করে কাঁদছেন, কাঁদতে আছে অজর দ্বারা বিলাপ করতে আছে। মুসল্লিরা যায় হানা দিল তার রুম, এ মিয়া আমনাঙ্গ প্রেসিডেন্ট আইয়েন তাড়াতাড়ি নামাজ পড়ান, আমরা ফেনি ফার্কে যাইম ঘুরিয়ম, ওর বাইত বার বাইত ঘুরিয়ম, বন্ধুর বাড়ির যাইম, আপনি রোজা ঈদের দিন এভাবে কান্দেন কা, আপনার কান্দা লই আপনি থাইন আগে নামাজ পড়াই দেন, আপনি আঙ্গ ইমাম। তোমরা কারা কসেনেন না, ভালা করেছেন, আমরা আপনার দেশের জনগণ, আমরা আপনার দেশের মুসল্লি, মদিনার তো এবার মুসল্লি ঈদগার। কত তোমরা তাহলে ঈদগায় নামাজ পড়তে আসছো? কহে আপনি কান্দেন কিল্লায়? আমি কান্দতেছি, একটা মাস তরাবি পড়েছি, একটা মাস কোরআন তেলাওয়াত করেছি, এতেকাপ করেছি, কিয়ামুল লাইল করেছি, তাহাজ্জুদ পড়েছি, সিয়ারি খেয়েছি, দিনের কাজ করেছি, কত ভালো ভালো কাজ করলাম, রবের কাছ থেকে এখনো মেসেজ পাইলাম না, রমজান তো শেষ হয়ে গেল, আমার রবে এখনো বললেন না ওমর রে তোমার এগুলো কবুল হয়েছে। এইভাবে আমি গুগলে ইমেল দিতেছি মাবুদের কাছে, এখনো খবর পাই না, এই জন্য আমি কান্দি। আমরা যদি ঈদের সময় হাহুতাশ করে যদি কান্দি, আল্লাহ রমজান চলে গেল রে, আমাদের তারাবি কবুল হয়েছে কিনা, কোরআন তেলাওয়াত কবুল হয়েছে কিনা, আমাদের আব্বা আম্মাকে তুমি ক্ষমা করেছো কিনা, আমাকে ক্ষমা করেছো কিনা, আর এক বছর পাবো কিনা, নাকি তৃতীয় মহাবিশ্বযুদ্ধে আমি চলে যাই, আল্লাহ রমজান তো শেষ, আমাকে তুমি ক্ষমা করেছো কিনা। এইভাবে ফিলিংস করে করে যদি ঈদগাহে কান্নার রোল ফালাই দিতে পারেন, বোঝা গেল আপনি নেককারের খাতায় আপনার নাম লিখে গেল। সেই আনন্দ উল্লাস, সেই প্রেমের চাহনি, সেই ফিলিংস আমাদের মাঝে পাওয়া যায় না। ঈদের দিন হোলাইনে জুয়া খেলে, কেউ মার্বেল খেলে, মাইয়ারা প্রভাত ফেরি করে, হোলারা ভিডিও করে, বিভিন্ন রকমের ভ্রমণে যায়। কি এর ঈদ একটা আনুষ্ঠানিকতা, সত্যিকার ঈদ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ঈদ আর পাওয়া যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মানি তাকাবা আশরাফি রমজানা কানা কাহাজ্জাতাইন আও উমরাতাইন ওয়া উমরাতাইন। যে ব্যক্তি রমজানের শেষ দশকে এতেকাফ করে, সে যেন দুইটা হজ আর দুইটা উমরা একসাথে করলো।
এতেকাফকারী লোক পাওয়া যায় না। ব্যবসায়ীরা তো সারা বছর যায় করছে আমার কলিজার ভাইয়েরা, রমজানে বালা করি বেচা কিনা করি। ও জিয়া জামাই যা আছে বেগ গুণ, আত্মীয় স্বজন বেগ গুণের আনে, আত্মীয় স্বজন যা আছে বেগ গুণে কাপড় দোকানো বেচা কিনা করে। কে হলে কার কথা এতেকাফ। আল্লাহর রসুলের সে ব্যস্ত মানুষ আর দুনিয়াতে কেউ ছিল না, ছিল নি? হায় হায়, এত সেক্টরের প্রধান থাকিয়াও তিনি এতেকাফ চায়েন ন। যেই বছর এন্তেকাল করিব সেই বছর হুজুর 2 দিন এতেকাফ 20 দিন এতেকাফ করছে। কয় দিন? 20 দিন। আমি যখন প্রথম এতেকাফে যাই, আমার ওয়াইফে কয়, কত আন্নে অন জোয়ান মানুষ, আইও জোয়ান, আন্নে কিনলে এতেকাফ? তারপরে জানের আই কই 10 দিন এলে, কয় এতদিন কষ্ট হইতো না? আই কই না 20 দিন করিম। কয় 20 দিন কা? আই কয় আল্লাহ রসুল তো জানতেন, আল্লাহ ওনারা জানাইছে এই বছর হুজুরকে তুলি নিয়ে যাইব এন্তেকালে আল্লাহ হুজুর 20 দিন, আয় তো মেসেজ পাই না, আর 20 দিনের করার দরকার। ক থাক থাক 10 দিনে করেন। আঙ্গ কতগুণ বুড়িগা আছে এতেকাপ করতে গেল না, আর না তার অসুখ অসুখ ডায়াবেটিস, মতি তো মতি, আর কত সিটারি করবি বুড়িগা, সিটিং বা যেটি আর করিচ্ছা, মসজিদের লগে কলজাটা লাগা, 40,000 বছর সানপুর হতে থাকবি, তোরা কে জিজ্ঞাইব বেড়া? কত মানুষ আসছে পৃথিবীতে চলে গেছে। 10টা দিন নিজের ওয়াকফ করি রাখ আম্মা, 10টা দিন নিজের রোম এতেকাপ করেন, 10টা দিন এতেকাপ করেন। এতেকাপের মতো একটা সুন্দর আমল, শ্রেষ্ঠ আমল দেখবেন আর পাইতেন না। আল্লাহ আমার কলিজার টুকরাদেরকে এতেকাপ করার তৌফিক দাও। রমজান আসতেছে আমাদেরকে আল্লাহমুখী করার জন্য। আমরা দুনিয়ামুখী হইতেছি, পাগল পাগল হয়ে যেতেছি। রমজানে কে কার পকেটের হইসা মারে দিও। রমজানে লাইভ করতেছি, আমার প্রবাসীরা খেয়াল রাখো। কোরআন নাজিল হয়েছে রমজানে, রমজানে মাহফিল বন্ধ। রমজানে একটা তাফসির মাহফিল করা 700 তাফসির মাহফিলের সমান। একটা সোয়াব একটা নেক 700 গুণ বাড়াই দেয়, নেয় না ডবল ডবল। এই খোদার কাটা ঘর কইছি রমজানের ভিত্তি না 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 রে তারিখই করি, তারিখই পাল্টাইলে তো 2-3 ঘন্টা আলোচনা করতাম। ওর কথা কয় না। আল্লাহ তো করে হেদায়েত করো। আতুডা সিটিং বাজি বহুত কয়, আতুডা এ উডা। ইনশাআল্লাহ সামনে থেকে রমজানে তাফসির মাহফিল চলবে। আল্লাহ তুমি কবুল করো। 10টাতে শুরু হইব, আসরের সময় শেষ, আসরের আগে যাই যেমন বাদ যে ইফতার খাইব। সামি আনার দরকার নেই, রোদে জ্বালা হাঁসের মাঠ লাগাই দে, দোষ গইলে দোষ গেলে আওয়াজ করিও। কারণ কথা ঠিক কিনা? নায়ক নায়িকা কেউ আইলে স্বামী আনাও লাগতো না, পুরা ফেনীর র্যাব, সীতা, কোবরা, গোয়েন্দা, পুলিশ বেগুন লাগতো, মানুষ থামাই পেলাই। যদি কইতো আঙ্গুর সেতি বাদে মাগরিব তিনি তকরির পেশ করবেন, টিপ্পা দে ও মই টিপ্পা দে, সাজার সাজার লোক আসিত, পাজার পাজার লোক আসিত।
কথা কয় না। আঙ্গ কথা হইলো আমরা সাইড হয়ে যাইও, মাহফিল বেন্যা দিউম, হামজে দিউম, 10টাতে দিউম, 3টাতে দিউম। এদিন আর মাদ্রাসার লগে দিয়ে দিছি বেলা 3টা মহাসমারোহে হযরত আফসারি হুজুর তফসির পেশে করিবেন সে, বেনের প্লুরাল নাম্বার বেনসে করিবেন। দেখলাম যে ফাজার ফাজার মানুষ, কারণ লোক তো আমরা কম, 20 কোটি লোকের এখানে বক্তা আমরা কয়জন? তোমরা চলে গেলে কে কোরআনের আওয়াজ তুলবে? আহ, তোমরা শিখাই যাও না ছোট্ট সোনামণিদেরকে। সামনের বছর তো রোজা আরো 11 দিন আগাইব। কয়দিন?
11 দিন।
তো রোজা কোরআন নাজিলের কইছে রোজার মাসে, রোজার মাসে তাফসির মাহফিল নাই। ঘটনাটা কি?
মার্চের 1 তারিখে আগামী বছর রোজা হয়ে যাবে।
মার্চের 1 তারিখে আগামী বছর রোজা হইব। এরপরে মে জুনে ফাঙ্গা খরা দেয়। আয় কইছে প্যান্ডেল ট্যান্ডেল রেডি, এত বেশি খরচের দরকার নেই। কি দরকার? কোরআন হুনিনারা রইদ চলি হাসর মাঠের মতো ইয়ে আইব। শেষ কথা, 10 গা হইলে 10 গা, কারণ কথা ঠিক নেই। আল্লাহ কোরআনের মাহফিল তুমি ছড়িয়ে ছিটিয়ে দাও আল্লাহ।
আমিন
অমুসলিমেরাও তো কথাগুলো শোনে। আগের প্রবাসী ভাইয়েরা সাইদি সাহেবের, যুক্তিবাদী সাহেবের, বিশ্ববিখ্যাত বক্তাগুলারে সারা পৃথিবীতে নিত। অন্যায় না, অন্যায় এক নায়িকারে নেয়। আমার কানাডা থেকে, আমেরিকা থেকে, ইটালি থেকে বলে, ফ্রান্স থেকে, জার্মান থেকে, আফসারি ভাই আগের মতো যুবকেরা তো নাই, তারা কোটি কোটি টাকা খরচ করে নায়ক নায়িকারে নেয়, ইসলামী বক্তাদেরকে আনে না। ও বাংলাদেশের যুবকেরা, তোমরা একটু দেখাই দাও না ফ্রান্সে বাংলা ভাষার সৌন্দর্য তাফসির মাহফিল চলে, সারা পৃথিবীতে নিউজ কাভারেজ করো, কি রিডা কিতা, তখন তারা দেখবো যে ইসলামের প্রচার করে। আজ খ্রিস্টান মিশনারিগুলো, ইহুদি মিশনারিরা তামাম পৃথিবীতে ইসলাম তাদের ধর্ম প্রচার করতেছে। আমরা ফেললাম না, আমরা তো মোহাম্মদের সৈনিক, আমরা তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা, আমরা খালেদ সাইফুল্লাহর রক্ত তো আমাদের এখানে আছে, শাহজালাল ইয়ামিনীর ভক্ত তো আমরা। তোমরা কোরআনকে ছড়িয়ে ছিটিয়ে দাও। আমার আশা প্রত্যাশা সামনে অনাগত এই যে আসতেছে আমাদের সমাগত রমজানে, এবারে প্রবাসীদের প্রত্যয় হোক, তোমরা প্রায় 1 কোটি লোক আছো, 260টা রাষ্ট্রে তাফসির মাহফিল ছড়াইয়া দাও। আমিন কও।
আমিন
কোরআনেই থাকবে আর সব বেনিশ হয়ে যাবে। আল্লাহ এই যুবকেরা এত সুন্দর আয়োজন করলো, তুমি তাদেরকে কবুল করো।
আমিন।
কষ্ট হয়নি? কষ্ট হয়নি? তাকওয়ার সনদটা পাইবেন জান্নাতে, এতেকাপটা করিবেন নিজের মনের খেয়াল। তো এতেকাপের অনেকে বুড়িগারে বেগুন হুতি থা হোতা কাপ, এটারে কি থাকো হোতা কাপ, আর থাকবে বুড়িগা আইসে তো আরও তো আইসে আর লগে ছোট মানুষ আর রাফিউল্লাহ কাব্য আই অন্যার লগে 2 দিন করি কিন্তু বাজে তুই তো বিছানে মতস হর তো মুতা কাপ কইব কোন আব্বু আই আনার লগে থাই। তো এগুলা কই ক্রিটিসাইজ করিয়েন না, বুড়িগা হুতি থাক তো বালা আইসে তো। একজনের বরকতে পুরা সমাজকে আল্লাহ কবুল করবেন।
10-12 জন একসাথে থাকবেন, এক কারিডারে মিলন মেলা করবেন, দেখবেন ইবাদতটা কন্টিনিউয়াস করেন। আর ইমাম সাহেবের কবিন আপনার করে 1 ঘন্টা 1 ঘন্টা কত শিখান মাসলা মাসাইল। আর ফেসবুক শরীফে হাতে প্রশ্ন করে, প্রশ্ন করলে বলক তোর প্রশ্নের জবাব আই কেনে দন, আই এন প্রশ্ন শুধু তোর হোয়াটসঅ্যাপে চাইতে আছি, আঙ্গ যে কাজ আল্লাহ দি ফাটাইছি এইটা, তোর প্রশ্ন কিটা, কি ঘটনাটা কি, প্রশ্ন করলে হোয়াটসঅ্যাপে এতের বলক করি গেলে ডাইরেক্ট বলক, তোর দরকার নাই। আর তুই প্রশ্ন করবি তোর ইমাম সাহেবের, তোর মসজিদের ইমামের তুই খোঁজ নাসা কনার আফসারি কোনো এতের কবর লেস ঘটনা কি, আফসারিকে বড্ডা হুজুর নি, এত এত বড্ডা হুজুর, কত বড্ডা হুজুর। মসজিদের ইমামের সাথে প্রত্যেকের সঙ্গে শ্রেষ্ঠতা রাখেন। মসজিদের কি প্রয়োজন, সমাজের কি প্রয়োজন, সমাজের সাথে সম্পর্ক রাখেন, কথা ঠিক কি না? তো ইমাম সাহেবের জোহরের পর পর 1 ঘন্টার লেকচার দিব, তারে কিছু হাদিয়া দেন না। এই যে আফসারির এতে টিটিয়া দিয়ে আনলেন 1 ঘন্টার লাই, কিতে হরাইল এতে? এতে জাস্ট একটা জজবা দিয়ে গেল, লেকচার কিছুই হয় নাই। তাফসির মাহফিল প্রতি মুহূর্তে চলুক, প্রতি ঘরে ঘরে চলুক, প্রতি মসজিদে মসজিদে হুঙ্কার চলুক। পড়ি আমরা আমিন। এতেকাপ করবেন ইনশাআল্লাহ, পড়ি আমরা ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যুবকেরা রে, আল্লাহর ভয় যদি দিলে জারি হয়, আল্লাহ কয় উইদ্দাত লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য আমি আল্লাহ জান্নাত বানায় রাখছি। জান্নাতে বিয়া হড়াইব কে? আরো জোরে। আঙ্গ উত্তর সাতপুরের হেদায়েতুল্লাহ বিয়া করছে, মাইয়া যে সুন্দর, 10 কোটি মাইয়া তুনো মাইয়া ইগা ডকের কমাইয়া ডকেরও চাঁদে সূর্য দেয় ন। আঙ্গ মা বোনেরা তো নাচতে নাচতে কোত্তা খুলিয়া আলায়, ব্যাগ কিছু দেয়া আলায়, ঠিক কি না? আর হজরত নির্বাচন শরীফের সময় আইবার সময় বোরকা টোরকা লাগায়, আসসালামু আলাইকুম আন্টি, আমি এসেছি, আমাকে একটা ভোট দিবেন, ঠিক রে? ও যুবক, আল্লাহ গো বিয়া আই হরাইম, ও এমন নাইয়ুরির লগে বিয়া হরাইম চাঁদে সূর্য নয়, এগারে কেউ না দেখলো যিনি এগারে 2 নম্বর করতো হারেনি। আল্লাহ তো উনি ইজ্জতওয়ালা আল্লাহ, উনি কেমনে হে কথা কয়? সূরার রহমানে আল্লাহ কয় লামিয়াত মিসুন নাইসুন ক্বাবলাহুম ওয়ালা জান্নুন ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবা। তোমাদেরকে যে 12,500 হুরের সাথে আমি বিয়ে করাবো তাদেরকে